বাইরে বৃষ্টি হচ্ছে, তাই না?
জি।
অনেক বৃষ্টি হচ্ছে। তুমি এই বৃষ্টির ভিতরে যদি বাড়িতে থাকতে কি করতা?
ঘুম পাচ্ছে।
ঘুম। বৃষ্টির দিনে তোমার ঘুম ভালো লাগে?
জি।
এক মাশাআল্লাহ। যান, বৃষ্টি হচ্ছে বাইরে। এখন আমরা ছাত্রদের কাছ থেকে শুনবো যে বৃষ্টির ভিতরে তাদের কি করতে ভালো লাগে। তোমার বৃষ্টির দিনে বৃষ্টির ভিতরে কি করতে ভালো লাগে?
মাছ মারতে।
হ্যাঁ, মাছ মারতে।
মাছ। হুম।
তোমার মাছ মারার অভ্যাস আছে?
হ্যাঁ।
মাছ মারতে পারো?
হ্যাঁ।
বৃষ্টির মধ্যে মাছ মারলে তো ভিজে যাবা, ভিজে গেলে তো জ্বর সর্দি লাগতে পারে।
ওষুধ খায় তো ভালো হয়ে যাবো গা।
ওষুধ খেলে ভালো হয়ে যাবো গা।
হুম।
ওষুধ খেলে তো ভালো হবে, কিন্তু জ্বর সর্দি যে লাগলো মাদ্রাসা অ্যাবসেন্ট যাবো। বৃষ্টির ভিতরে মাছ মারা যাবে না, ঘুম পাড়বেন। ঘুম পাড়া অতি উত্তম বৃষ্টির দিনে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তোমার বৃষ্টির দিনে বৃষ্টির সময় কি করতে ভালো লাগে?
বৃষ্টি উঠে গোসল করতে।
গোসল করতে ভালো লাগে?
হ্যাঁ।
বৃষ্টির মধ্যে কিসে গোসল করতে ভালো ভালো লাগে? বৃষ্টিতে ভিজে গোসল করতে ভালো লাগে নাকি
ওই বৃষ্টি উঠে ভিজবো আর গান তুম
বৃষ্টির মধ্যে ভিজবা আর কি
গান তুম।
গান কবা? মাঝে মাঝে ছাত্ররা কেউ কোনোদিন গান কয়?
না।
গান বলা যাবে না, গান কওয়া হারাম। কি ইসলামিক সঙ্গীত কওয়া যায় আছে কি?
আরাম।
হ্যাঁ। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় তুমি যদি বাড়িতে থাকতে তাহলে কি করতা?
বৃষ্টি।
বৃষ্টিতে ভিজতা। বৃষ্টির সময় তোমার কি করতে ভালো লাগে?
বৃষ্টি।
ভিজতে ভালো লাগে। তোমার বৃষ্টির সময় কি করতে ভালো লাগে?
বৃষ্টির সময় বৃষ্টির সময় মোবাইল বুয়া থেকে দেখতে পাবো।
বৃষ্টির সময় মোবাইল দেখতে ভালো লাগে?
জি।
হ্যাঁ, বৃষ্টির সময় মোবাইলে কি দেখতে ভালো লাগে?
এই জন্য গেছে টিকটক।
কি নতুন মানুষ মানুষ টিকটক দেখে?
টিকটক। হ্যাঁ।
টিকটক দেখা যাবে না। কি দেখা যাবে না?
টিকটক।
টিকটক দেখলে তাহলে আপনার পড়াশোনা নষ্ট হয়ে যাবে। টিকটক দেখবেন না। বৃষ্টির সময় তোমার কি করতে ভালো লাগে?
পড়াশোনা করতে ভালো লাগে।
পড়াশোনা।
হুম।
মাশাআল্লাহ, ছাত্রের মতো ছাত্র আমি একটাই পাইলাম। এই যে দেখেন দর্শক বন্ধুরা, বৃষ্টির সময় তার পড়াশোনা করতে ভালো লাগে। আসলে একটা সত্য বিষয়, আমারও পার্সোনালি বৃষ্টির সময় বই পড়তে ভালো লাগে। ধন্যবাদ তোমাকে।